একদিনের জন্য আমার শহরে এসো, দেখতে পাবে সেখানে প্রতিটা অলিগলি, প্রতিটা দেওয়ালে লেখা আছে তোমার নাম, লেখা আছে তোমাকে কতটা ভালোবাসি। আসবে তো একদিন, এসে হয়তো আমাকে আর পাবে না, গন্ধ পাবে আমার হৃদয় পোড়ার, জানতে পারবে আমি, হ্যাঁ আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, তোমার নিজের থেকেও বেশি। আজ যেভাবে বলছি আমি তোমাকে ভালোবাসি, সেদিন বুঝতে পারবে এই ভালোবাসার গভীরতা, বুঝতে পারবে আমি তোমার সব থেকে শুভাকাঙ্ক্ষী কত ছিলাম। এগুলো জানার জন্য অন্তত একদিন আমার শহরে এসো, এসে দেখে যেও। সেখানে রয়েছে তোমার শহরে হাজারটা ব্যাখ্যা, সেখানে রয়েছে তোমাকে নিয়ে সাজানো হাজারটা স্বপ্ন, সেখানে রয়েছে বারবার লেখা আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি।